ভ্রমণের জন্য পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা রাঙামাটি। সুযোগ পেলেই স্বস্তির নিঃশ্বাস ফেলতে সেখানে ছুটে যান তারা। সেখানে আছেন সহকর্মী সৈকত রঞ্জন চৌধুরী, তার কাছ থেকে জানবো আরও তথ্য। সৈকত, ভ্রমণ পিপাসুদের পছন্দের তালিকায় বরাবরই স্থান পায় পাহাড় লেক ঘেরা রাঙামাটি। আজ বিশ্ব পর্যটন দিবসকে কেন্দ্র করে কি কি কর্মসূচি আছে আর পর্যটন বিকাশে নতুন কোনো পরিকল্পনা রয়েছে কিনা সংশ্লিষ্টদের, সব মিলে জানাবেন।
সাথী, আপনি যেমনটি বলছিলেন, আসলে ভ্রমণ পিপাসু যে মানুষগুলো তাদের সকলের পছন্দের প্রথম সারিতে থাকে লেক, পাহাড় আর ঝর্ণার যে মিতালি দেখার জন্য, এবং সেটি দেখতে হলে অবশ্যই তাকে রাঙামাটি ভ্রমণে আসতে হয়। তাই রাঙামাটির এই পর্যটন শিল্প বিকাশের ক্ষেত্রে আমরা দীর্ঘদিন ধরে শুনে এসেছি যে এখানে ব্যাপক ধরনের উন্নয়নের কথা আমরা শোনা গেলেও আসলে আদতে ঠিক যতদূর এগোনোর কথা এই পর্যটন শিল্প ততখানি এগোয়নি বলে মনে করছেন এখানকার পর্যটনের খাত সংশ্লিষ্ট যারা আছেন তারা। আমরা যদি একটু জিনিস দেখাতে চাই যে সেটি হচ্ছে রাঙামাটি পর্যটনের যে ঝুলন্ত সেতু, যেটিকে সিম্বল অফ রাঙামাটি বলা হয়, সেটিও কিন্তু প্রতি বছর পানির নিচে তলিয়ে যায়। মূলত পানির যে লেভেল যতখানি থাকার কথা সেটি বিবেচনায় না নিয়ে অপরিকল্পিতভাবেই মূলত এই সেতুটি নির্মাণ করার বছরই কিন্তু এই পানিটি তলিয়ে যায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যদি এই পর্যটন দিবস আসলে নানা ধরনের কর্মসূচি পালন করে থাকে এখানকার জেলা প্রশাসন এবং স্থানীয় প্রশাসন। রাঙামাটি পর্যটন শিল্পটি যেহেতু রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের নিয়ন্ত্রণাধীন, তাই তারা আজকে এই দিবসটিকে কেন্দ্র করে ম্যারাথন, আলোচনা সভা, র্যালি সহ পর্যটন টুরিস্টিক গাইড এবং হসপিটালিটি ম্যানেজমেন্টের প্রশিক্ষণ সহ নানা ধরনের কর্মসূচি নিয়েছে এই মাসটিকে কেন্দ্র করে। আমরা ইতিমধ্যে দেখেছি যে সকালবেলা একটি ম্যারাথন রাঙামাটি পর্যটন হলিডে কমপ্লেক্স থেকে শুরু হয়েছে। তো এখানকার যে পর্যটন শিল্প যতখানি হয়েছে সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কটেজ নির্মাণ হয়েছে, যেগুলো অধিকাংশ ক্ষেত্রে হয়তো অনেকটা অপরিকল্পিতভাবে নেওয়া হয়েছে এবং যে বিকাশের জন্য যে সরকারের যে সমন্বিত যে উদ্যোগ এবং সরকারি যে প্রণোদনা সেটির আসলে অনেক বেশি প্রয়োজন বলে মনে করছেন এখানে পর্যটন ব্যবসায় যারা জড়িত আছেন। তারা মনে করছেন যে সরকার যদি একটি সমন্বিত উদ্যোগ গ্রহণ করে এবং পরিকল্পনার মধ্য দিয়ে যদি পর্যটন শিল্প বিকাশ করা যায় তাহলে এই পার্বত্য চট্টগ্রামের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হতে পারে এই পার্বত্য চট্টগ্রামের এই পর্যটন শিল্প। এখানকার লেক, পাহাড় এবং ঝর্ণাকে কাজে লাগিয়ে আসলে যেভাবে পর্যটন শিল্পের বিকাশ হওয়া উচিত ততখানি কিন্তু হয়নি। তারপরও রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ আমরা শুনেছি যে ইতিমধ্যে তারা জানিয়েছে যে প্রায় এক হাজার দুইশো কোটি টাকার একটি প্রকল্প তারা হাতে নিয়েছে পর্যটন শিল্পের বিকাশের জন্য। সেটি হয়তো অনুমোদন হলে সেখানে পর্যটনের পর্যটনের জন্য হয়তো আরো ভালো কিছু অপেক্ষা করবে সেই প্রকল্পের মধ্য দিয়ে। তবে এখানকার যে পর্যটনের যে নিরাপত্তার ব্যবস্থা থেকে শুরু করে সকল ধরনের ব্যবস্থা এখানকার প্রশাসন নিশ্চিত করার জন্য সবসময় চেষ্টা করে। তবে সরকারি সমন্বিত উদ্যোগ এবং যারা বেসরকারিভাবে এই পর্যটন খাতে যারা বিনিয়োগ করছেন তাদেরকে যদি সহায়তা এবং যথাযথ নির্দেশনা প্রদান করা যায় তাহলে এই পর্যটন শিল্পের বিকাশের জন্য একটি অন্যতম সহায়ক ভূমিকা পালন করবে বলে মনে করছেন এবং দেশি বিদেশি আরো পর্যটক ভ্রমণে উৎসাহিত হবে এই রাঙামাটি। পাশাপাশি স্থানীয়রা অর্থনৈতিকভাবে লাভবান হবে বলে মনে করছেন এখানকার যারা পর্যটন শিল্পের সাথে যারা জড়িত আছেন তারা। এই ছিল রাঙামাটি থেকে।
ধন্যবাদ সৈকত।